তারেক রহমানের নেতৃত্বে গঠিত নতুন মন্ত্রিসভায় তিনজন বিশেষজ্ঞ বা টেকনোক্র্যাট সদস্য অন্তর্ভুক্ত হয়েছেন। তারা হলেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর খলিলুর রহমান, কৃষি ও খাদ্যমন্ত্রী মোহাম্মদ আমিনুর রশিদ ইয়াসিন এবং যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী আমিনুল হক। যেহেতু তারা নির্বাচিত সংসদ সদস্য নন, তাই তাদের সংসদে ভূমিকা সাধারণ এমপিদের তুলনায় কিছুটা ভিন্ন। সংবিধান অনুযায়ী তাদের এই ক্ষমতা ও সীমাবদ্ধতার খুঁটিনাটি নিয়েই আমাদের আজকের এই বিশেষ আয়োজন। বাংলাদেশের সংবিধানের ৫৬ অনুচ্ছেদ অনুযায়ী মোট মন্ত্রীর কমপক্ষে ৯/১০ সংসদ সদস্যের মধ্যে থেকে হতে হয়। বাকি ১/১০ নেওয়া হয় টেকনোক্র্যাট কোটায়। বর্তমান ৫০ সদস্যের মন্ত্রিসভায় এই নিয়ম মেনেই তিনজনকে দায়িত্ব দেওয়া হয়েছে। ডক্টর খলিলুর রহমান আগে প্রধান উপদেষ্টার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ছিলেন, আর আমিনুর রশিদ ইয়াসিন ও আমিনুল হক তাদের নিজ নিজ ক্ষেত্রে অভিজ্ঞতার স্বাক্ষর রেখেছেন। সংবিধানের ৭৩ ক অনুচ্ছেদ অনুযায়ী একজন টেকনোক্র্যাট মন্ত্রী সংসদ সদস্য না হয়েও অধিবেশনে বক্তব্য দিতে পারেন। তবে তার সবচেয়ে বড় সীমাবদ্ধতা হলো তিনি সংসদে কোনো বিল বা প্রস্তাবের ওপর ভোট দিতে পারবেন না। এছাড়া তিনি কেবল তার নিজ নিজ মন্ত্রণালয় সম্পর্কিত বিষয় নিয়েই সংসদে আলোচনা করতে পারবেন। অন্য কোনো মন্ত্রণালয়ের নীতি বা কার্যক্রম নিয়ে কথা বলার সুযোগ তার নেই।